Hey guys, good morning. Dip Sarmi লাইফস্টাইলের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে সময় বলছে দশটা, না দশটার বেশি বেজে গেছে, সাড়ে দশটা, দশটা চল্লিশ হয়ে গেছে। তো আমি হচ্ছে স্নান টান করে দেখো একটা সালোয়ার পরে নিয়েছি, এবার রেডি সেডি হয়ে নিয়েছি, বুঝতেই পারছো। তো এখন হচ্ছে বেরোবো একটা অনেক দিনের অনেক দিনের কি বলবো মনের আশা পূরণ করতে। মনের আশা বলতে আমার সেই ছোট্টবেলায় একটা মন্দিরে, আমাদের এখানে ভবতারিণী মন্দির আছে, ওখানে আমার মানত ছিল, আমি করেছিলাম। বাট সেই পুজোটা আমি এখনও অবধি দিয়ে উঠতে পারিনি। যতবার বাড়িতে এসে থাকি ততবার ভাবি যে না এবার পুজোটা দিয়েই দেবো, কিন্তু ভুলে যাই। তো এবার ফাইনালি আমি না, পুজোটা আমাকে দিতে যেতেই হবে। তাই আজকে দেখো মানে হট করেই মনে পড়লো কালকে রাত্রেবেলায়, তাই জন্য আজকে সকালবেলা উঠে স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি পুজো দিতে। তো চলো মন্দিরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর তার আগে আমাকে ফুল টুল, ঠাকুরের প্রসাদ টসাদ সব কিনতে হবে। তো এখন আর ব্লগ আমি এখন আর করছি না কন্টিনিউ, সব কিছু কিনে মন্দিরে গিয়ে তারপর করছি। চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, চলো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর এই পাগল।
তো আমি চলে এসেছি ভবতারিণী মায়ের মন্দিরে, আর আমি পৌঁছে এসে দেখছি অলরেডি আমি অনেকটা আগেই চলে এসেছি। মানে এখানে নাকি বারোটার পর থেকে মন্দির খোলা হয়। তো এখানে আর কি মন্দিরটা খোলা হয়েছে সাড়ে এগারোটার মধ্যে মন্দির খুলে দিয়েছে, বাট মাকে জাস্ট ঘুম ভাঙানো হয়েছে। এখনও অবধি কিন্তু সেরকম কেউ আসেও নি পুজো দিতে। এই দেখো মাত্র দু তিনজন এসছি আমরা পুজো দিতে, তা বসে আছি। আর এদিকে দেখো ব্রাহ্মণ মশাই কিন্তু মাকে সাজিয়েছে। আর দেখো গয়নাগাটি পরানোর পর মায়ের রূপটাই কীরকম চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে তাই না? আর দেখো যারা যারা পুজো দিতে এসেছিলো প্রত্যেকে তো মালা নিয়ে এসেছিলো, আমিও নিয়ে এসেছিলাম। তো সব মালায় আর কি মাকে যখন সাজানো হয়েছে মায়ের পুরো রূপটাই চেঞ্জ হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে তাই না? আর এইদিকে দেখো ব্রাহ্মণ মশাই এখনও কিন্তু সাজিয়ে যাচ্ছে, কারণ সবাই মালা দিচ্ছে। এ দেখো এখানে গাঁদা ফুলের মালা নিয়ে এসছে, এখানে রজনীগন্ধার মালা নিয়ে এসছে, সবই কিন্তু মাকে পরানো হচ্ছে। আর দেখো এই লাল জবার পাশে এই হলুদ গাঁদা ফুলের মালাটা কিন্তু মায়ের রূপটা আরও যেন বেশি ফুটে উঠেছে। আর সত্যি বলতে এখানে ব্রাহ্মণ মশাইটাও না খুব ভালো ছিলেন, উনি না মানে সবার কথাগুলো খুব সুন্দরভাবে শুনছিলেন, যা যে যা বলছে সবটাই শুনছিলেন, সবটাই মায়ের জন্য নিচ্ছিলেন, ওখানে মাকে পড়াচ্ছিলেন, রাখছিলেন, মানে খুবই ভালো আর কি উনি কোঅপারেট করে সবার সাথে। মানে কিছু কিছু জায়গায় দেখবে পূজারীরা খুব বাজে হয়, খুব বাজে বিহেভ করে সবার সাথে, মানে ওনারাই যেন হর্তাকর্তা বিধাতা, আর কাউকে কোনো কিছু মানে জ্ঞানই করে না। তো সে সেখান থেকে আমি মনে করেছি ইনি অনেক ভালো, এনার সাথে আমি কিছুক্ষণ কথা বলেছি, তো বলার পর জানতে পেরেছি। যাই হোক চলো পুজোটা হোক।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
এতে গন্ধপুষ্পায় নমঃ।
জানো তো মায়ের মন্দিরটা না একদম রোডের ওপরে, মানে আমাদের যে মেন রোড সেই মেন রোডের ওপরে, সে কারণে না আশপাশ থেকে প্রচণ্ড পরিমাণে সাউন্ড আসছে, মানে গাড়ি ঠাড়ি যাচ্ছে সেগুলোরই আওয়াজ আসছে। আর জানো তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করি, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা ছোট্টবেলা থেকে দেখতাম, মানে আমাদের স্কুলের মন্দির ছিল, মানে স্কুলের মন্দির ঠিক না, মানে এই মন্দিরের পাশ দিয়ে আমাদের স্কুলে ঢুকতে হতো। স্কুলের গলিটা আমাদের এই রোডের থেকে একটু ভিতরে, তারপর হচ্ছে আমাদের স্কুল ছিল। কিন্তু আমরা যখন বাড়ি যেতাম এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু আমাদের যেতে হতো, সে কারণে সবসময় এই মাকে প্রণাম করে যেতাম বা প্রণাম করে বাড়ি ফিরতাম। সে কারণে না এখানে এই মন্দিরের ওপরে, মানে এই মায়ের ওপরে একটা আলাদা ভরসা ছিল, আর সে কারণেই না মানতটা করেছিলাম। অনেক ছোটোবেলায় করেছিলাম, যখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম তখনকার মানত। বুঝতে পারছো কত বছর পর পূরণ করতে এসেছি আমি।
তপন কুমার ঘোষ, আপনারা আর কেউ পেতে বাকি আছেন নাকি? সন্দেশ প্যাকেট পেতে বাকি আছেন কেউ? নেই।
দেখো গাইস, যেভাবে রেখে গেছিলাম সেভাবেই রয়েছে ঘর। জানলার পর্দা ফর্দাগুলো কিচ্ছু খুলিনি। এই হচ্ছে অবস্থা বাড়ির। উফ, ঘরে আলো না ঢুকলে হয় বলো তো, ঘরে আলো না ঢুকলে হয় বলো তো। যাই হোক, হাম পুজো দিয়ে আমি বাড়ি চলে আসলাম। পুজো জানো তো খুব ভালোভাবে দিয়েছি, মানে ব্রাহ্মণটা এত ভালো, এত সুন্দর মানে পুজো করে, আর এত সুন্দর মানে কথা বলে সবার সাথে, সবার কথা শুনে সবার কথা রাখে, ভালো লাগে। ব্রাহ্মণ মশাই এরকম হলে তবেই ভালো লাগে। আমাদের কুপার্সকালী বাড়িতে যেমন ব্রাহ্মণগুলো খুব খিটখিটে হয়, কিন্তু এখানে বেশ ভালো লাগলো, মানে পুজোটা করে মনটা শান্তি পেল। আর এখন বাড়িতে এসেছি, এখন বাজে হচ্ছে পৌনে দুটো, অনেকটাই বেলা হয়ে গেছে, খিদে পেয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি, ড্রেস ট্রেস চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপর আসছি। চলো।
A few moments later.
Good evening everyone, এখন ঘড়িতে সময় বলছে সাড়ে ছটা, আর এই সময় দেখো আমরা চলে এসেছিলাম আমাদের এখানে ফোনের দোকানে। এবার নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছে করছে যে কে ফোন কিনবে। হ্যাঁ অবশ্যই জানাবো তোমাদেরকে।
তার আগে তোমাদেরকে শেয়ার করি যে আমরা কারা কারা এসেছি এখানে ফোন কিনতে। এই দেখো, এটা হচ্ছে আমার বান্ধবী আর ওর মেয়ে, আর এই যে ওর বোন। তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম এখানে ফোনের দোকানে ফোন কিনতে। তো দেখো এখানে কিনবো বলে অলরেডি কিন্তু এখানে আমাদের ডেমনস্ট্রেশন শুরু হয়ে গেছে, মানে এখানের যে দাদা রয়েছে সে কিন্তু এখানে আমাদের ফোন দেখাচ্ছে। আর এখানে এসে একটা জিনিস আমাদের খুব লাভ হয়েছে, কি জানো? এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে দাদাটা এখানে দাঁড়িয়ে আছে, এই দাদা হচ্ছে এই আর কি দোকানের মালিক। তো ওনারা আজকে একটা সেলিব্রেশন করছে। তো সেলিব্রেশনটা কিসের জন্য আমি সেটাও ঠিক বলতে পারবো না, তবে কেকটার মধ্যে দেখলাম একটা ফোনের নাম লেখা। তো আমার যতটা দূর মনে হলো যে হয়তো ওই ফোনটা নতুন লঞ্চ করেছে, তো সে কারণে হয়তো সেলিব্রেশন করছে। যাই হোক, আমাদের এক টুকরো কেক লাভ হয়ে গেল। তারপর অনেক ভেবে চিনতে দেখো যেই ফোনটা নেওয়া হবে সেই ফোনটা কিন্তু সিলেকশন করা হয়ে গেছে। এখানে জাস্ট কাগজপত্র এগুলো আর কি দেওয়া হচ্ছে, মানে ডকুমেন্টস। আর এই দেখো ফাইনালি কিন্তু ভি সিক্সটি এই ফোনটা নেওয়া হলো। চলো এবার তোমাদেরকে রিভিল করেই ফেলি যে আসলে ফোনটা কে নিল। এই দেখো, এই যে বোনটা দেখতে পাচ্ছ, এই বোনটাই নিয়েছে ফোনটা। তো যেহেতু ও ওপেনিং করছে সুতরাং ওরই ফোন, এটা আর তোমাদেরকে আলাদা করে বলার কিচ্ছু নেই। তো দেখো প্রথমে ও আর কি এটা খুলতে পারছিল না, তারপর দাদাটাকে জিজ্ঞাসা করে তারপরে খুললো। ও আর কি এগুলো করতেই চাইছিল না, আমরাই বললাম জোর করে, তুই এত দামি একটা ফোন নিচ্ছিস, তুই কেন কাটবি না, এটা একটা ভিডিও করে রাখি, তোর স্মৃতি হয়ে থাকবে, এতটা কষ্ট করে নিচ্ছিস। মানে ও আর কি ওর নিজের কাজের টাকা দিয়েই আর কি নিচ্ছে, মানে এটা নিজের ইনকামেই ওই ফোনটা নিয়েছে। তো চলো এবার তোমাদেরকে ফাইনালি বলি ফোনটার দাম কত পড়লো। ফোনটা পড়েছিল ফর্টি কে। তো যেহেতু ও ইএমআইতে নিচ্ছে সে কারণে হয়তো আরও দু তিন হাজার টাকা হয়তো বেশিই পড়ছে। সো ফাইনালি ওর ড্রিম ফোন ওর হাতে, তো ও তো ভীষণ খুশি, সাথে আমরাও কিন্তু কম নই। ফোনের দোকান থেকে বেরিয়ে দেন আমরা চলে এসেছিলাম একটুখানি জুডিওতে। আমি আর কি ওকে বলেই এসেছিলাম যে দেখ যদি যেতে হয় শুধু ফোন কেনার জন্য যাব না, আমি একটু শপিংও করতে যাব। তো বললো কি যে তাহলে চল যাওয়াই যেতে পারে, আমাদেরও একটু ঘোরা হবে। হ্যাঁ অ্যাকচুয়ালিতে মেয়েদের এটাই আর কি শখ যে শপিং মলে গেলে কিনি চাই না কিনি আমাদের ঘোরাটা তো হবে, তাই না?
দেখা দেখা দেখা, ভাল লাগছে না? পেতনি।
হ্যাঁ ভিডিও করছি আমি, চুপ করো তো তুমি।
গাইস এই দুটো প্যান্ট দেখো, ট্রায়াল দেওয়ার জন্য আমি নিলাম। তো চলো পরে নিই, পরে নিয়ে তারপর বলছি।
তো দেখো ফার্স্ট এটা ট্রাই করলাম, আর যদিও বা এটা কুর্তির ওপর দিয়ে পরেছি সে কারণে একটু অডই লাগছে, বাট তোমরা ওপর পোর্শনটা বাদ দাও, নিচ পোর্শনটা জাস্ট দেখো কীরকম লাগছে বলো তো। কোনটা নেবো বুঝতে পারছি না। তো ফার্স্ট তো এটা ট্রাই করলাম, এই কাটিংটা আমার স্পেশালি খুব ভালো লাগে। ফার্স্ট এটা ট্রাই করলাম, সেকেন্ডটা ট্রাই করি, দাঁড়াও। अंधेरा कायम रहेगा। গাইজ আমি আজকে দেখো একটা নতুন নতুন ধরনের হেয়ারস্টাইল করে ফেলেছি, আর এই হেয়ারস্টাইলটা আমার অনেক দিন অনেক দিনের শখ ছিল, ফাইনালি কিন্তু আমি ডান, আমি করে ফেলেছি ফাইনালি এই নতুন হেয়ারস্টাইলটা। তো এই হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর একটা প্রশ্ন, এই হেয়ারস্টাইলটা একটা কান্ট্রিতে সবাই করে, তো কোন কান্ট্রিতে এই হেয়ারস্টাইলটা করে অবশ্যই কিন্তু জানা থাকলে কমেন্টে জানিয়ে যাও, আর না জানা থাকলে সেটাও জানিয়ে যাও, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই হেয়ারস্টাইলে আমায় কিরম লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। চলো, স্পাইডার স্পাইডার ফিল হচ্ছে।
আসলে বাড়িতে এসে না কোনো কাজ পাচ্ছিলাম না, আর আমি যখন কাজ না পাই এই অকাজগুলো কিন্তু আমি করি। যতই হোক বাবার বাড়ি বলে কথা না, এইসব কাজ করার কিন্তু অনেক সময় থাকে, তো এইগুলোই আর কি করে সময় কাটাচ্ছিলাম। তবে বন্ধুরা বাড়িতে এসেছি অনেকক্ষণ, কিন্তু তোমাদের সঙ্গে কোনো রকম ক্লিপস আমি নিইনি, তাই জন্য শেয়ার করতে পারলাম না। আর এই কেসটা করেছিলাম কিন্তু আমি ঠিক রাতে শুতে যাওয়ার আগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর এই ভিডিওটা জানি আজকে খুবই খুবই ছোট্ট একটা ব্লগ হলো, এই কোনো রকম একটা সিম্পল ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন সত্যি কথা বলতে আমি তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি, অত ভালোভাবে ব্লগ শ্যুট করা বা এডিট করে আমি তোমাদের সামনে প্রেজেন্ট করার কোনো রকম আমি এনার্জি পাই না, সে কারণে শেয়ার করি না। তাই এখন থেকে আমার ভিডিওগুলো এরকম ছিমছামই হবে। তোমরা যেদিন থেকে আমার ভিডিও ভালোবাসবে সেদিন থেকে তোমরা অনেক ভালো ভালো ভিডিও পাবে। চলো টাটা, আজকের মতন দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.